বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের গত শুক্রবার অর্থাৎ চব্বিশ অক্টোবর যে পরীক্ষাটি হয়ে গেল সেই পদগুলোর কিন্তু ফলাফল অলরেডি প্রকাশ হয়েছে। তো আজকে আমরা সেই প্রশ্নটির সমাধান দেখব এবং তারা কিন্তু বলে দিয়েছে যে কোনো সময় লিখিত পরীক্ষার তারা ডেট দিয়ে দিবে। তো যারা প্রিলিতে পাশ করেছেন তাদের অভিনন্দন এবং অবশ্যই আপনারা কিন্তু এখন থেকে প্রিপারেশন শুরু করে দেন লিখিতের জন্য, কেননা আপনাদের কিন্তু এখানে এমসিকিউ দাগাতে হয়েছে, অতটা কঠিন হয়নি। তবে লিখিত কিন্তু অবশ্যই কঠিন হবে, কারণ লিখিতের মধ্যে কোনো অপশন আপনার কিন্তু দেওয়া থাকবে না। তো অবশ্যই যারা প্রিলি উত্তীর্ণ হয়েছেন তারা লিখিতের জন্য প্রিপারেশন শুরু করে দেন। আমাদের লিখিতের জন্য খুব ভালো একটি সাজেশন অলরেডি আমরা তৈরি করে ফেলছি, আপনাদেরকে ইতিমধ্যে রিভিউ দেওয়া হয়েছে। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাজেশনটি সংগ্রহ করে এখন থেকে প্রিপারেশন নিতে পারেন, কেননা আপনাদের অনেকেই কিন্তু পরীক্ষার আগের দিন আমার কাছে সাজেশনের জন্য নক দিয়েছেন, তো এই ভুল আর করবেন না। তো যারা প্রিলিতে পাশ করেছেন তারা খুব দ্রুত সাজেশন সংগ্রহ করবেন অথবা যে কোনো বই থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। তো চলুন আমরা সমাধানটি দেখে নিই। তো ভিউয়ার্স, আপনারা হয়তো প্রশ্নটা দেখতে পাচ্ছেন, আমি জাস্ট প্রশ্ন নাম্বার এবং উত্তর বলবো, আপনারা মিলিয়ে নেবেন। একের ক, দুইয়ের খ, তিনের খ, চারের ক, পনেরোর খ, ষোলোর গ, সতেরোর গ, আঠারোর খ, উনিশের ক, পাঁচের গ, ছয়ের ঘ, সাতের ক, আটের গ, বিশের ঘ, একুশের খ, বাইশের ক, নয়ের ক, দশের ঘ, এগারোর খ, বারোর ক, তেরোর ঘ, চোদ্দোর খ, তেইশের ঘ, চব্বিশের গ, পঁচিশের গ, ছাব্বিশের ক, সাতাশের খ, আটাশের ক, উনত্রিশের ক, তিরিশের গ, একত্রিশের ঘ, চল্লিশের ক, একচল্লিশের খ, বিয়াল্লিশের গ, তেতাল্লিশের গ, বত্রিশের ক, তেত্রিশের ক, চৌত্রিশের ক, পঁয়ত্রিশের গ, ছত্রিশের ক, চুয়াল্লিশের ঘ, পঁয়তাল্লিশের খ, ছেচল্লিশের খ, সাতচল্লিশের খ, আটচল্লিশের খ, সাঁইত্রিশের গ, আটত্রিশের খ, উনপঞ্চাশের ক, পঞ্চাশের খ, একান্নর খ, উনচল্লিশের ক, বাহান্নর গ, তিপ্পান্নর ঘ, চুয়ান্নর ক, পঞ্চান্নর খ, ছাপ্পান্নর গ, সাতান্নর খ, আটান্নর গ, উনষাটের গ, ষাটের ক, একষট্টির গ, বাষট্টির খ, তেষট্টির ঘ, চৌষট্টির গ, পঁয়ষট্টির ক, ছেষট্টির গ, সাতষট্টির ঘ, আটষট্টির গ, ঊনসত্তরের ক, সত্তরের, সত্তরের খ, একাত্তরের গ, বাহাত্তরের ক, তিয়াত্তরের গ, চুয়াত্তরের ক, পঁচাত্তরের খ, ছিয়াত্তরের গ, সাতাত্তরের ক, আটাত্তরের খ, উনআশির ক, আশিরও ক। এই ছিল আশিটি, এই ছিল আশিটি প্রশ্নের উত্তর। তো যারা পরীক্ষা দিয়েছেন উত্তীর্ণ হয়েছেন, আর কোনো টেনশন নেই। তবে এখন আপনাদের মেন কাজ হলো লিখিতর জন্য প্রিপারেশন নেওয়া। যারা প্রিলিতে উত্তীর্ণ হয়েছেন তাদের বলবো আপনারা লিখিতর জন্য এখন থেকেই প্রিপারেশন শুরু করে দেন। যে কোনো সময় কিন্তু আপনাদের লিখিত ডেট দিয়ে দেবে। লিখিত সাজেশন সংগ্রহ করতে চাইলে zero one five one eight nine five eight five one seven এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।